তুমি খাওয়াও তুমি পড়াও তোমারি তো সবই অনুদান তোমার নামের জিকির করে সাত জমি নিজের জীবন ট্রেন প্রত্যেকটা বিষয়কে খুশি মনে রবের সন্তুষ্টির উপর ছেড়ে দেন রবের ইচ্ছার উপর ছেড়ে দেন রবের সন্তুষ্টির উপর ছেড়ে দেন দেখবেন রব্বুল আলামিন আপনার জীবনকে এমন ভাবে সাজাই দিবে আপনি কল্পনা করতে পারবেন না এমন সুখ আপনার জীবনে দান করবেন এই নিচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই নিচে দুনিয়ায় তুমি থাকবা ঠটক করে উঠবে বেবেজে এ বাজারে জল নিআছো উঠে বেবেজে চল যাও রে ভি এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন আমরা ভাই মুরিন নাম দেয়া যাবো বড় এ দুনিয়ার মিছে মায়া আছ তুমি ডুবে একবারো ভাবো নি হায় চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়া আছ একবার অভভনি হায় চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন

নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমার মনে রাখবে সবাই অঙ্কি সুদী এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কাত দি এই মিছে দুনিযাই তুমি থাকবা কাত দি হাঠাত কারে উঠ্য়ে মেজে